আসনে শিশুরার অবস্থান কোন জায়গায় সে কথাটা এখানে খুব সুন্দরভাবে এখানে রেখেছেন এবং এই ধরনের আয়োজন খুবই প্রয়োজন। শুধু ফিজিক্যাল ডেভেলপমেন্ট হলে হবে না, মানসিক ডেভেলপমেন্ট, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, সব দিকে ডেভেলপমেন্ট খুবই প্রয়োজন। ইন্টেলেক্ট ডেভেলপমেন্ট, চারটে বিষয় খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় এগুলোকে নজর আন্দাজ করি, মনে করি খালি নাচ গান করলো, খেলাধুলা করলো, কিন্তু পাশাপাশি যে ইন্টেলেক্ট ইন্টেলেকচুয়াল যে ডেভেলপমেন্ট, সেটাও যদি আমরা ছোটোবেলার থেকে আমরা অভ্যেসে পরিণত করি, বলার চেষ্টা করি, অনেক সহজ সরলভাবে বলা যায়, করানো যায়। এবং আগামী দিনে সুনাগরিক গড়ার জন্য যা যা প্রয়োজন সহজ সরলভাবে ওদেরকে বলানো, আমাদের যে ইতিহাস, আমাদের রামায়ণ মহাভারত যাই বলি আমরা, খুব ছোটদেরও রামায়ণ আছে, ছোটদেরও মহাভারত আছে, সেগুলো মানে তাদেরকে বোঝানো, বলা এবং বিশেষ করে আমাদের ত্রিপুরার যে কৃষ্টি সংস্কৃতি সেইগুলোকে ওদের সামনে খুব অল্প অল্প করে ওদের সামনে যদি আমরা ধরি, তাহলে ওরা ফিউচারে ত্রিপুরার তো সুনাগরিক হবেই, সারা ভারতবর্ষের সুনাগরিক হবে। যে বিষয়গুলো আমাদের শেখানো হয়নি, মা বাবারা এখানে আছেন, এই খামতিগুলো কিন্তু আমরা আমাদের এই শিশুদের মধ্যে আমরা দেখতে চাই। অনেকে হয়তো বা গান বাজনার সুযোগ সুবিধা পাননি, খেলাধুলার সুযোগ পায়নি, তো মা বাবারা চেষ্টা করে যে আমি যেটা পাইনি, আমি যেটা আমার ইচ্ছে ছিল, তো সেটা যেন আমার ছেলে মেয়েদের মধ্যে সেটা হয়। এবং আমাদের এই সাংস্কৃতিক যে বিষয় সেটার উপরে কিন্তু আমাদের আগামী দিন আমাদেরকে আমাদের নিজেদেরকে খুঁজতে হবে। যে বিষয় সেখানে আমাদের হয়ে মাঝে মাঝে আমার যেন না হয়। অনেক সময় ক্লাবের যারা কর্মকর্তারা আছেন বুঝতে হবে এটা আমাদের, মানে সবার মিলিত প্রচেষ্টাই ক্লাব। এখানে বলা হয়েছে কি একটা মানে ক্লাব কর্তৃপক্ষ, এখানে স্কুল কর্তৃপক্ষের সাথে একটা সমস্যা, আমার কাছে এটা আছে খবর, তো এটার একটা দীর্ঘদিনের সমস্যা, দেখবো বিষয়টা সহজ সরলভাবে মানে এটাকে কিভাবে মানে ইয়ে করা যায়, আমি বিষয়টা দেখবো, চেয়ারপারসনের সাথে কথা বলবো আমি।
ওদেরও একটা সমস্যা আছে, ওরাও ছাড়তে চায় না। স্কুল কর্তৃপক্ষ আমার কাছে এসেছিল, ওরাও ছাড়তে চায় না। তো মাঝখানে এসে যাতে কারোরই অসুবিধা না হয়, কিছু করা যায় কিনা নিশ্চয়ই আমরা আলোচনা করব। আপনাদের মিলিত প্রচেষ্টায় এই এলাকার যে বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা করেন, ব্লাড ডোনেশন থেকে শুরু করে সাংস্কৃতিক যে বিষয় সেগুলো আপনারা করেন, খেলাধুলার সাথেও আপনারা যুক্ত এবং কোভিডের সময় আপনারা কাজ করেছেন। এতে করে বোঝা যায় যে একটা সুস্থ সমাজ গড়ার জন্য আপনারা যে প্রচেষ্টা করছেন, এতে করে আমাদেরও সুবিধা হয়, সরকারেরও অনেক সুবিধা। সরকার তার কাজ তো করবেই, ডেভেলপমেন্টটা আরও ইজি হয় যখন এসব ছোটোখাটো সমস্যা যদি ওই ক্লাবের মাধ্যমে সমস্যার সমাধান হয়, তাহলে আমাদের জন্য কাজটা অনেক সুবিধা। অনেক সময় অনেক এই বিষয় নিয়ে আমাদের কাছে আসে, এলাকার বিধায়ক বা মুখ্যমন্ত্রী হিসাবে অনেক সময় আসে যে ওই জায়গায় এই সমস্যা, আমরা কিন্তু তৎক্ষণাৎ বলি যে ওই ক্লাব কি বলছে, ক্লাবের কাছে গিয়েছিলেন কখনো? তো অনেকে যায়, অনেকে যায় না। তো ক্লাবের যে আস্থা, সেই আস্থাটা কিন্তু এই সমস্ত এলাকার যারা বাসিন্দারা আছেন তাদের মধ্যে সে আস্থাটা আনতে হবে। দেখুন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবার প্রভু রামচন্দ্রের যে প্রাণ সঞ্চার করলেন এবার অযোধ্যাতে, এটার মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষের আস্থার কারণে কিন্তু উনি সেই শক্তিটা পেয়েছেন। তো প্রতিটা মানুষের বিশ্বাস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, একজন আরেকজনকে বিশ্বাস করা। ক্লাবের ইম্পর্টেন্ট এবং গুরুত্ব সবাই জানে। বিভিন্ন জায়গায় আমি ক্লাব নিজেও চালিয়েছি, বহু বছর ধরে সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম। আমার সাথে অলিক বাবু ক্লাবের সাথে, এখানে যারা অনেকে আছে ক্লাবের সাথে যুক্ত আছে। ক্লাবের মধ্যে কিন্তু একটা মিনি যে একটা গভর্নেন্স, সেটা কিন্তু উপস্থিত আছে। মেইন হচ্ছে কি সমস্যার সমাধান। বহু জায়গার মধ্যে আমরা দেখেছি কোর্টের কোর্টে যাচ্ছে একই বাড়ির দুই ভাই তিন ভাই, ওরা কোর্টে যাচ্ছে, কিন্তু খুব সহজ সহজেই ক্লাবের মধ্যে আসলে সেই সমস্যার সমাধান হয়ে যায়। গার্হস্থ্য সমস্যা হলো বা কোথাও কোনো সীমানা নিয়ে, সীমানা সংক্রান্ত সমস্যা, বিভিন্ন সমস্যা হয়। তো সমাজে থাকতে গেলে এগুলো থাকবে সমস্যার, সেই সমাধানের যে জায়গা, আস্থার জায়গা, সেটা এই আমাদের ক্লাবের আশা করি আপনারা করেন, সেটাকে আরও যাতে সুন্দরভাবে করা যায়। আর আমি খুব ভালো লাগলো এখানে আমাদের মেয়েরা, বোনেরা, ওরা সবাই এখানে এই ক্লাবের সাথে যুক্ত। এতে করে বোঝা যায় যে ক্লাবের যে আস্থা এবং ক্লাবের প্রতি যে মেয়েরা যখন কোনো ক্লাবের সাথে যুক্ত হয়ে যায় তখন ধরে নিতে হবে এই ক্লাবের মানে তার যে প্যারামিটার যদি আমরা দেখি, নিশ্চিত যে এই প্যারামিটার একটা হাই লেভেলে আছে। এবং আশা করি দুর্গা পূজা, সরস্বতী পূজা যাই আপনারা এগুলো করেন, এখন তো গণেশ পুজো আরম্ভ হয়েছে, জানি না আগামী দিনে প্রভু রামচন্দ্রের পুজো আরম্ভ করবেন কিনা বাইশ তারিখ, তো যাই হোক এটা আগামী দিন দেখা যাবে। তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা সবাই একসাথে মিলে থাকবো, ভালো মানুষের সাথে কথা বলবো, যারা একটু এদিক সেদিক বিপরীতগামী তাদেরকে বোঝানো যে what is right, what is wrong. অন্ধকারে যেন না যায়, সবাই যেন আলোকের দিকে আসে, আলো দেখানোই হচ্ছে আমাদের কাজ। তো সেই দিশায় মিথ্যা কথা না বলা, সত্য কথা বলা, যা বলবো আমরা যেন এই সত্য কথার মধ্যেই মানে যেটা করতে পারবো সেটাই আমরা বলবো। আমরাও এটা করি, আমাদের সরকারও করে, আমার যারা কলিগরা তারাও সেভাবে চেষ্টা করছে, এবং যা পারবো সেটাই বলবো, না পারলে বলবো যে নেক্সট টাইম আমরা দেখবো এই সমস্যা আছে। তো সবাই মিলে আজকের এই যে শিশু মেলা, ওরা কিন্তু আজকের দিনটা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু মনে রাখবে। আমরাও ছোটোবেলায় ব্রতচারী এইসব ইত্যাদি ছোটোবেলায় আমরা সেখানে পার্টিসিপেশন করেছি, প্রতিটা জিনিস কিন্তু এই মস্তিষ্কের মধ্যে গেঁথে বেঁধে মানে থাকে, এগুলো মনে থাকে। কাজে এদের কাছে পিওর যে বিষয়টা, পিউরিটির বিষয়টা ওদের কাছে খুব ইম্পর্টেন্ট, সেটা আপনারা করবেন এবং আগামী দিন যে আমাদের ক্লাবের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে। এবং কোনো সমস্যা হলে কর্পোরেটরদের সাথে কথা বলবেন, আমাদের মেয়র সাহেব আছেন আর আমি তো আছি, সবাই মিলে আমরা সুস্থ সমাজ এবং সমাজ পরিবর্তন সেটা আমরা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.